জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তোমরা আমার কমিউনিটি পোস্টটা একটু দেখবে, সেখানে আমি তোমাদেরকে কিছু কথা জানিয়েছি। তো কিভাবে যে ভিডিওটা মানে কিভাবে ভিডিওটা করব, কি কথা বলবো আমি কিছুই বুঝতে পারছি না। কালকে আমি যখন মঙ্গলা মায়ের ওই ভিডিওটা দেখলাম, তারপর থেকে আমি কি বলবো, আমার মানে আমি কথার মানে কিভাবে কথা বলবো, কি বলবো আমার মাথায় কিচ্ছু আসছে না। আমার মনটা খুব চঞ্চল হয়ে গেছে, খুব অস্থির লাগছে, খুব কষ্ট হচ্ছে। কৃষ্ণকালী মায়ের মন্দির বেলিয়ার বালিয়ারা গ্রামে, তো প্রত্যেক দিন সেখানে প্রচুর মানুষ আসেন, মায়ের নাম জপ করে উপকার হয় ভক্তদের। বৈশাখ মাসের তেরো তারিখ সাতাশে এপ্রিল কৃষ্ণকালী মায়ের বাৎসরিক উৎসব, সেটা মঙ্গলামা অনেকদিন আগেই বলে দিয়েছিলেন এবং বলেছিলেন যে যারা যারা আসতে পারবে আসবে। তো সেই ভিডিওটা আমি দেখেছি, আমিও আমার ভিডিওতে বলেছি সাতাশ তারিখে বাৎসরিক উৎসব, বাংলার তেরো তারিখ। কিন্তু গতকাল আমি যে ভিডিওটা দেখলাম মঙ্গলা মায়ের, সেখানে উনি বলছেন যে সাতাশ তারিখ তেরোই বৈশাখ বাৎসরিক পুজোর দিন যারা চায় না মন্দিরটা হোক, তারা একটা ষড়যন্ত্রের পরিকল্পনা করেছে এবং সেদিন অনেক মানুষ আসবেন, ভক্তরা আসবেন। তো সেই দিন ওই ভক্তদের ওপর পুলিশ লাঠি চালাবে, তারপরে মন্দিরটা সেদিন বন্ধ মানে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, মন্দির বন্ধ হয়ে যাবে, কৃষ্ণকালী মায়ের মূর্তি নিয়ে চলে যাবে, এই ধরনের কথা। বা তাছাড়া এই মানে মঙ্গলামাও সেরকম কথাই বলছেন যে ওই তেরো তারিখে খুব বড় কিছু একটা হবার পরিকল্পনা ওরা করছে এবং সেটা অনেক দিন থেকেই করছে যে তেরো তারিখ প্রচুর ভক্ত আসবেন, ওই দিন বাৎসরিক পুজো, ওই দিনেই ওরা মন্দির ভাঙা, ভক্তদেরকে মারবে, এসব কিছুর পরিকল্পনা করছে। এর আগে দু জায়গায় কৃষ্ণকালী মায়ের মন্দির ছিল, সেখানেও একইভাবে মন্দির বন্ধ করে দেওয়া হয়েছে। এর আগে হ্যাচারি রোডে ছিল, সেখানেও কৃষ্ণকালী মায়ের মন্দিরে একটা ঘট মানে বাজে ঘটনা ঘটিয়ে হ্যাচারি রোড থেকে মায়ের মন্দির তুলে দেওয়া হলো। তার আগে মঙ্গলামার বাড়ি ছাদে ছিল, সেখানেও ওই একইভাবে মন্দির তুলে দেওয়া হয়েছে। এখন এই বালিয়ারা গ্রামে কৃষ্ণকালী মায়ের মন্দির, এখান থেকেও মায়ের মন্দির তুলে দেওয়ার চক্রান্ত করছে যারা চায় না মন্দিরটা হোক। কিছু মানুষ আছে যারা চায় না, তাছাড়া প্রশাসনিক দপ্তরেরও কিছু মানুষ আস আছেন যারা মন্দিরটা হোক চায় না। তো সবাই মিলেই এখন চেষ্টা করছে যেভাবে হোক মন্দিরটাকে বন্ধ করে দেওয়া এবং মন্দিরটাকে তুলে দেওয়া, কৃষ্ণকালী মায়ের মূর্তি অন্য কোথাও নিয়ে চলে যাবেন, এই সব কিছুই। আমি কালকে যখন ভিডিওটা দেখলাম তখন থেকেই আমার মনটা এত খারাপ লাগছে, আর আমি মানে সে রাত থেকেই ছটফট করছি যে এই খবরটা তোমাদেরকে কখন জানাবো এবং তোমরাও আরও বেশি বেশি করে এই খবরটা ছড়িয়ে দাও, আরও যাতে ভক্তরা মায়ের মন্দিরে আসেন এবং সবাই এক হন, সমস্ত ভক্তরা এক হন, মায়ের মন্দির মানে যাতে না ভাঙে এবং মায়ের মন্দির ওখানে হয়, সেটাই মানে ভক্তরা সবাই এক হন। আর ভিডিওগুলো এই কারণেই বলছি যে আরও ভক্তদের কাছে, আরও মানুষের কাছে ভিডিওগুলো গেলে তখন সবাই মিলে এক হলে মন্দির অবশ্যই হবে এবং ওই দিন যে চক্রান্ত করে মন্দির ভাঙার যে পরিকল্পনা হচ্ছে সেটাও আটকানো যাবে হয়তো। তাই বলবো যে আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে আরও মানুষের কাছে পৌঁছে যায় এবং সবাই এই ঘটনাগুলো জানতে পারেন। কৃষ্ণকালী মায়ের মন্দির ভাঙার জন্য সবাই মানে কিছু মানুষ খুব উঠে পড়ে লেগেছে, ষড়যন্ত্র করছে। তো সেটাই আমি রাত থেকে খুব মানে যখন থেকে ভিডিওটা দেখেছি তখন থেকেই আমার মনটা খুব মানে অস্থির হয়ে আছে এবং মানে কি বলবো, মনটা খুব খারাপ হয়ে গেছে। মঙ্গলমা ভিডিওতে মানে কালকের ভিডিওতে বললেন যে তেরো তারিখে উৎসবে কেউ যেন না আসেন, তার কারণ ওই যে ভক্তদেরকে মারবে, ভক্তদের ওপর মানে অত্যাচার হবে, তো সেটার জন্য মঙ্গলা মা ভক্তদেরকে যেতে বারণ করেছেন। কিন্তু আপনারা যারা ভক্তরা উপকার পেয়েছেন মায়ের নাম জপ করে, আপনারা কি চান না মন্দিরটা হোক, মায়ের মন্দির ওখানে থাকুক, সেগুলো কি আপনারা চান না? তো যদি চান যে মন্দির হোক, মায়ের মন্দির ওখানেই থাকুক, সবাই এক হন, এক হয়ে আপনাদের মতামত জানান। আর কৃষ্ণকালী মায়ের মন্দির যদি এখান থেকে বন্ধ হয়ে যায় তখন আপনারা কোথায় যাবেন? মায়ের কাছে এসে এত উপকার হচ্ছে, মায়ের নাম জপ করে, ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে উপকার হচ্ছে না, কিন্তু মায়ের কাছে এসে উপকার হচ্ছে। কুড়ি বছর বাইশ বছরের পুরনো রোগ ভালো হয়ে যাচ্ছে, যে বোবা কথা বলতে পারতো না মায়ের মন্দিরে এসে সে কথা বলতে পারছে। তো এরকম ঘটনা তো প্রচুর আছে। তো মায়ের কাছে এসে উপকার হচ্ছে, তো আপনারা কি চান না যে মন্দিরটা এখানে থাকুক, ভক্তদের যেমন উপকার হচ্ছে, ভক্তরা মায়ের কাছে এসে প্রার্থনা করলে তাদের উপকার হচ্ছে, ভালো হচ্ছে। আর কালকে রাত্রে ভিডিওটা দেখার পর থেকে আমি তো বললাম যে আমার মন খুব খারাপ হয়ে গেছে, মনটা খুব মানে অস্থির। এবং তোমাদের দাদাভাইকে বললাম যে আমি কখন মানে কতক্ষণ এই ভিডিওটা আমার সাবস্ক্রাইবার বন্ধুদেরকে দেবো, কখন এত এত মানুষের উপকার হচ্ছে, ভক্ত মানে ভক্তদের কাছে এই ভিডিওগুলো কখন যাবে।